আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আসছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থান ষাটগম্বুজ মসজিদ। আপনারা অনেকেই জানেন বাংলাদেশে তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, মহাস্থানগড়, সুন্দরবন এবং ষাটগম্বুজ মসজিদ। তো আমরা আসছি সেই তিনটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ঐতিহ্যবাহী তিনটা স্থানের ভিতরে একটিতে, যেটি হচ্ছে ষাটগম্বুজ মসজিদ। এই ষাটগম্বুজ মসজিদটি পনেরো শতাব্দীতে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি নির্মাণ করেছিলেন। এটি হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ কীর্তি। এই মসজিদটি নির্মাণ করতে অনেক অর্থ, অনেক সময় ব্যয় করা হয়েছিল। পোড়ামাটির ফলক দিয়ে এই মসজিদের অলঙ্করণের কাজ সম্পন্ন করা হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন, আগতরা এসে এখানে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান। এই যে এখানে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা, কিন্তু বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য দুইশো টাকা। বন্ধুরা, আমরা এখানে সারাদিনই ঘোরাঘুরি করব। আমরা ষোলো জনে একটি ট্যুরে আসছি, দুপুরে খাবার তৈরি করে নিয়ে আসছি। দেন আমরা এখানে সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা লাঞ্চ করব এখানে। তো পুরোটা সময় আমাদের সাথে থাকুন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার ফলো করে প্লিজ পাশে থাকুন। এখানে কিন্তু এই মসজিদটি আসলে উনিশশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেছে। আর এই মসজিদের দেখেন ভিতরে কত সুন্দর সবুজের সমারোহ, চারিদিকে শুধু ফুল গাছ, বিভিন্ন প্রকারের ফুল ফুটে আছে, সাদা, লাল, হলুদ, গোলাপি। উনিশশো তিরানব্বই সালে এখানে একটি জাদুঘর নির্মাণের উদ্যোগ নেন। এখানে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির শতাধিক নিদর্শন সংরক্ষণ করে রাখা আছে। আর মসজিদটির একপাশে আছে সুন্দর শিশুদের খেলার ব্যবস্থা।
মসজিদটিতে এগারোটি সারিতে মোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে, কিন্তু মিনারের পাদদেশে সর্বমোট গম্বুজ সহ একাশিটি গম্বুজ আছে। মসজিদটির এক প্রান্তে আছে দক্ষিণ উত্তর দক্ষিণ পূর্ব পাশে আছে পাকা সড়ক, আর পশ্চিমে আছে ঐতিহাসিক ঘোড়া দিঘি। দেখতে পাচ্ছেন এই যে ঘোড়া দিঘিতে কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে, আর এই দিঘির চারিপাশে কত সুন্দর সবুজের সমারোহ, যা এই দিঘির সৌন্দর্যকে আরো প্রতিফলিত করে তোলে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর দেখা হবে, কথা হবে অন্য একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।